আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন আল্লাহর নবীর প্রিয় সাহাবী ছিলেন। ওই আলকামা তিনি একজন সাহাবী হওয়ার পরেও তার যখন ইন্তিকালের সময় গনায় আসলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ইন্তিকালের সময় গনায় আসলো, তখন তার জবান দিয়া কালিমা উচ্চারিত হচ্ছিল না, তিনি জবান দিয়ে কালিমা পড়তে পারছিল না। তখন দৌড়াইয়া তার এলাকার লোকেরা আল্লাহর নবীর দরবারে চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী গো, আপনার আলকামার ইন্তিকালের সময় ওই মুমূর্ষু অবস্থার মধ্যে ইয়া রাসূলুল্লাহ, আলকামার জবান দিয়া কেনে যেন কালিমার তালকিন দেওয়ার পরেও কালিমা তার জবান দিয়া বের হচ্ছে না। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে আমার, ও আমার সাহাবীরা রে, আলকামার কি হয়েছে? কেন আলকামার জবান দিয়া কালিমা উচ্চারিত হচ্ছে না? কালিমায়ে শাহাদাত কেন উচ্চারিত হচ্ছে না? আল্লাহর নবী হযরতে আবু বকরকে পাঠাইয়া দিলেন, হযরত উমরকে পাঠাইয়া দিলেন, বললেন, আবু বকর যাও, আলকামাকে কালিমার তালকিন দাও, কালিমায়ে শাহাদাতের তালকিন দাও। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী যখন তালকিন দেওয়ার জন্য নবীজির প্রিয় সাহাবীদেরকে পাঠাইয়া দিলেন, হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর সাহাবীরা আলকামার পাশে বসে যখন কালিমার তালকিন দিতে লাগলেন, হযরত আবু বকর হযরত আলকামাকে তালকিন দিতেছেন, কিন্তু আলকামার জবান দিয়া তারপরেও কালিমায়ে শাহাদাত উচ্চারিত হচ্ছে না। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মৃত্যুর বিছানার মধ্যে, সাকরাতের বিছানার মধ্যে জবান দিয়ে কালিমায়ে শাহাদাত উচ্চারণ করতে পারতেছে না। আল্লাহর নবীর প্রিয় প্রিয় সাহাবীরা হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার কালিমার তালকিন দিচ্ছে, কিন্তু হযরত আলকামার জবান দিয়া কালিমা বের হচ্ছে না। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অবস্থা দেখে সাহাবীরা আল্লাহর নবীর দরবারে দৌড়াইয়া গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী গো, আলকামার জবান দিয়া কেনে যেন কালিমায়ে শাহাদাত উচ্চারিত হচ্ছে না। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এ আমার সাহাবীরা, আমার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার আলকামার পিতা মাতা দুনিয়ার মধ্যে জীবিত আছে কিনা? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার বাবা বেঁচে নাই, কিন্তু তার বৃদ্ধা মা বেঁচে আছে। বলুন আল্লাহু আকবার।
হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৃদ্ধা মা ইয়া রাসূলুল্লাহ বেঁচে আছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, আলকামার বৃদ্ধা মারে বলো আমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলকামার মা অনেক বৃদ্ধা হয়ে গেছে, হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, আমি নবীজি নিজে আলকামার বাড়িতে যাব। আল্লাহর নবী আলকামার বাড়িতে গিয়া বৃদ্ধা মার ডাক দিয়া বলেন, মা, ও বৃদ্ধা মা গো, আপনি কি আলকামার প্রতি অসন্তুষ্ট নাকি? আপনি কি আলকামারে বদদুয়া দিয়েছেন নাকি? ও আমার বৃদ্ধা মা, আপনি আলকামার প্রতি কি অসন্তুষ্ট হয়েছেন? আলকামা কি আপনার অন্তরের মধ্যে কষ্ট দিয়েছে নাকি? ও মা, আপনি যদি আপনার আলকামারে ক্ষমা না করেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আলকামারে ক্ষমা করবে না। জোরে জোরে চিৎকার মেরে বলুন না নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী গো, আলকামা সে আমাকে তেমন বড় কোনো কষ্ট দেয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আলকামা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনার একজন প্রিয় সাহাবী, তাও সত্যি। ইয়া রাসূলুল্লাহ, আমি বৃদ্ধা মা বাড়িতে জীবিত অবস্থায় আছি, আলকামা তার ছেলে মেয়ে নিয়া ঘরের মধ্যে ভালো ভালো খাবার খায়, ভালো ফল ফ্রুট এনে ঘরের মধ্যে একা একা সন্তানদেরকে নিয়ে খায়। ইয়া রাসূলুল্লাহ, পাশের ঘর থেকে আমি বারবার মা তাকায়া তাকায়া দেখি। ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা আমি মারে একটা ফল দেই নাই, ভালো খাবার রান্না করার পরে আমি মারে একদিন ডাক দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, এই দৃশ্যটা দেখার পরে ইয়া রাসূলুল্লাহ, আমি মার অন্তরের মধ্যে বড় কষ্ট লেগেছে। এই জন্য আমি বলেছি, আল্লাহ, তুমি তো দেখেছো আমার আলকামা ঘরের মধ্যে তার বিবিদেরকে নিয়া, ছেলে মেয়েদেরকে নিয়া কত আনন্দ ফুর্তি করে, কত আনন্দে ভালো ভালো খাবার খায়। আমি মার দিকে একবার তার নজর পড়ে না, আমি মারে একবারও ডাক দিতে তার মনে চায় না। ইয়া রাসূলুল্লাহ, এই আলকামা আমি বৃদ্ধা মারে ডাক দেই নাই, এই জন্য আমার অন্তরের মধ্যে কষ্ট হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও আমি মা তারে বদদুয়া দেই নাই। আলকামার মারে আমার নবী ডাক দিয়া বলেন, ও বৃদ্ধা মা, ও মা গো, আপনি যদিও বদদুয়া না দিয়ে থাকেন, আমার আল্লাহ তো আলিমুম বিজাতিস সুদূর, মনের খবর আমার আল্লাহ জানে কি জানে না? জোরে বলুন, জানে কি জানে না? আমার আল্লাহ তো অন্তরের খবর জানে। ও মা, যদিও আপনি জবান দিয়ে আমার আল্লাহর কাছে আপনার সন্তানের জন্য বদদুয়া করেন নাই, কিন্তু আমার আল্লাহ তো অন্তরের খবর জানে, আমার আল্লাহ তো সব কিছু দেখে। মাগো, আপনার চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারে নাই। মা বাবা যদি সন্তানের জন্য বদদুয়া করে, বদদুয়াটা সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। আর মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, সেটাও আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও মা, আপনার চোখের পানি আমার আল্লাহ সহ্য করতে পারে নাই। ও মা গো, আপনি যদি আপনার আলকামারে ক্ষমা না করেন, খোদার কসম করে বলছি, আমার আল্লাহ রব্বুল আলামিন আলকামারে কখনো ক্ষমা করবে না। চিৎকার মেরে বলুন না নাউজুবিল্লাহ। এই কথা বলার পরে মার অন্তর তো মানে না। মা যত পাষাণ হৃদয়ের হোক না কেন, কিন্তু সন্তানের ক্ষেত্রে মা কখনো পাষাণ হৃদয়ের হতে পারে না। সন্তান যতই অন্যায় করুক না কেন, মার কাছে গিয়া যদি বলে, মা গো, আমি তো ভুল করে ফেলেছি, মা তখন হাসি মুখে সন্তানকে ক্ষমা করে দেয়। জোরে বলুন ঠিক না বেঠিক? ও আমার যুবক ভাইয়েরা, ওই জনম দুঃখিনী মার অন্তরে যে কষ্ট দিয়েছ, বাবার অন্তরে যদি কষ্ট দিয়ে থাকো, আমি তোমাদের পায়ের মধ্যে হাত রেখে বলে যাই, আজকে বাবার পায়ের মধ্যে গিয়ে ধরে বলবা, আব্বা, হুজুর তো বলেছে বাবা যদি সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে, মা যদি সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে, আমার আল্লাহ নাকি তারে ক্ষমা করে না, আমার আল্লাহ নাকি তাকে ভালোবাসে না। আব্বা, জীবনে অনেক অন্যায় করে ফেলেছি, মাগো জীবনে অনেক ভুল করে ফেলেছি, আজকে তোমার পায়ে ধরে ক্ষমা চাই। মা, জীবনে তোমার অন্তরের মধ্যে যত কষ্ট দিয়েছি, আজকে ক্ষমা চাচ্ছি মা, তুমি আমাকে আজকে ক্ষমা করে দাও। খোদার কসম করে বলছি, মা বাবার কাছে গিয়া ক্ষমা চাইতে দেরি, মা বাবা ক্ষমা করতে দেরি করবে না। জোরে বলুন ঠিক না বেঠিক? ওই মা বাবার সাথে ভালো ব্যবহার করার দরকার আছে না নাই? জোরে বলুন না, আছে না নাই? মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, ও মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুষ বানাইলে ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। বলেন, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। জোরে বলুন, ঠিক না বেঠিক? আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলার পর আমার নবী ডাক দিয়ে বললেন, ও মা, আপনি আপনার আলকামারে ক্ষমা করে দেন। মাকে এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী যখন বললেন, ও মা, আপনি আপনার সন্তানকে ক্ষমা না করলে আমার আল্লাহ তারে ক্ষমা করবে না, এবং আলকামার জবান দিয়ে কালিমায়ে শাহাদাত উচ্চারিত হচ্ছে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহি, আমার অন্তরের মধ্যে আর কোনো কষ্ট নাই গো ইয়া রাসূলুল্লাহ, আমি আমার আলকামারে ক্ষমা করে দিয়েছি। মা ক্ষমা করতে দেরি, আলকামার জবান দিয়া কালিমায়ে শাহাদাত উচ্চারিত হতে দেরি হয় নাই। বলুন সুবহানাল্লাহ।